আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি ঢাকা থেকে লোহাগড়া যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছাতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি লোহাগাড়া সরি ঢাকা থেকে লোহাগড়া যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট, এর মূল্য পড়বে তিনশত পঞ্চাশ টাকা এবং স্নিগ্ধা সিটের মূল্য পড়বে ছয়শত তিয়াত্তর টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই, আপনি ঢাকা থেকে লোহাগড়া যেতে শুধুমাত্র একটি ট্রেন রয়েছে, সেটি হচ্ছে জাহানাবাদ এক্সপ্রেস। জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে রাত আটটায় এবং এটি লোহাগড়া গিয়ে পৌঁছবে রাত নয়টা আটচল্লিশ মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি ঢাকা থেকে লোহাগড়া যেতে এই জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।